ইদানিং আমরা একটা বিষয় শুনতে পাচ্ছি যে প্রচুর বাংলাদেশি রাশিয়ায় যাচ্ছে। আচ্ছা, এখন বাংলাদেশিরা কেন এত বেশি রাশিয়া যাচ্ছে? তারা এত বেশি কেন রাশিয়ায় যেতে চাচ্ছে? রাশিয়া কি প্রবাসী কর্মীদের অনেক টাকা দেয়? সেখানে কি অনেক কাজ? সেখানে কি বাংলাদেশিদের অনেক চাহিদা? সেখানে কি কম টাকায় যাওয়া যায়? নইলে এত বাংলাদেশিরা ইদানিং রাশিয়ায় যাচ্ছে কেন? এই রাশিয়ায় যাওয়ার কথা এত বেশি শোনা যাচ্ছে কেন? বাংলাদেশিরা যারা রাশিয়ায় গেছে এখন পর্যন্ত, তারা সবাই কি কাজ পাচ্ছে? তারা কি ঠিকমতো বেতন পাচ্ছে? তারা কি যেরকম চেয়েছিল রাশিয়ায় সেরকম জীবন পাচ্ছে, নাকি অন্য কিছু হচ্ছে? নাকি তাদের জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে, যোদ্ধা বানিয়ে দেওয়া হচ্ছে, ইউক্রেনের যুদ্ধের মাঠে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে? আসলে কোনটা হচ্ছে, আপনার কাছে কি মনে হয়? দর্শক, আমরা জাতীয় দৈনিক আজকের পত্রিকা এই রাশিয়া যাওয়া নিয়ে একটা খবর প্রকাশ করেছে, একটা প্রতিবেদন করেছে। সেই খবরটা যদি আপনাদেরকে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরি, বিষয়টা হচ্ছে এরকম যে রাশিয়া সহ বিভিন্ন দেশে ভালো বেতনের চাকরির আশায় ফাঁদে পড়ছেন তরুণেরা। রাশিয়ায় গিয়ে বাধ্য হয়ে স্বল্প প্রশিক্ষণে তাদেরকে যুদ্ধে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যুদ্ধে এখন পর্যন্ত 3 জন বাংলাদেশি প্রাণহানির খবর পাওয়া গেছে, বেশ কিছু আহত হয়েছেন বলে জানা গেছে এবং অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না। কিন্তু এত কিছুর পরও কিন্তু রাশিয়া যাওয়া থামছে না বাংলাদেশিদের। এই গত কিছুদিনে 11 জন বাংলাদেশি তরুণকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে। তারা মধ্যপ্রাচ্যের কোনো দেশ হয়ে রাশিয়ায় যেতে চাচ্ছিল। এখন পত্রিকাটিতে বলা হচ্ছে যে বিদেশে ভালো কাজে লোভ দেখিয়ে বাংলাদেশের তরুণদের এবার ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার ভাড়াটে যোদ্ধা বানাচ্ছে মানব পাচারকারীরা। জনপ্রতি তারা মোটা অঙ্কের টাকাও নিচ্ছে এবং এই টাকা নিয়ে তারা সৌদি আরব সহ বিভিন্ন দেশ হয়ে রাশিয়ায় তাদেরকে পাঠাচ্ছে এবং সেখানে নিয়ে জোর করে চুক্তিনামায় সই করা হচ্ছে। এই সই করে তাদেরকে যোদ্ধা বানানো হচ্ছে। এখন পর্যন্ত অন্তত 100 তরুণ এভাবে রাশিয়ায় গেছেন বাংলাদেশ থেকে। তাদের মধ্যে 3 জন নিহত, বেশ কয়েকজন আহত হওয়ার খবর এসেছে। বিষয়টি নজরে আসার পর ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বাংলাদেশের যে 3টা আন্তর্জাতিক বিমানবন্দর আছে, এই 3টা বিমানবন্দরেই নজরদারি বাড়ানো হয়েছে। কিন্তু এরপরও কিন্তু রাশিয়ায় যাওয়ার চেষ্টা থেমে থাকে নাই এবং স্বপ্নের এই সোনার হরিণ ধরার জন্য তারপরও কিন্তু বিমানবন্দরের এই নজরদারির ফাঁক গলে বাংলাদেশিরা রাশিয়ায় যাচ্ছেন, গিয়ে বিপদে পড়ছেন। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে যে এই মানুষগুলোকে কিভাবে জোগাড় করা হয়, কারা জোগাড় করে? দেখুন, দালালরা তরুণদের বাংলা সারা দেশ থেকে জোগাড় করে এবং তারা বেশ ভালো অঙ্কের টাকাও নেয়। রাশিয়ায়, ইউরোপের দেশ রাশিয়া, এইভাবে বলা হয় ইউরোপের দেশ রাশিয়া, এখানে জীবন মান অনেক উন্নত, অনেক টাকা বেতন তারা দেয়। মানে তরুণদেরকে আসলে যেভাবে স্বপ্ন দেখানো যায়, হ্যাঁ, স্বপ্ন দেখিয়ে তাদেরকে নানাভাবে উদ্বুদ্ধ করে রাশিয়ায় পাঠানো হচ্ছে। এবং এরকম সন্দেহে একজন দালালকে ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে আমাদের প্রশাসন এবং বেশ কয়েকটা ট্রাভেল এজেন্সি এখন নজরদারিতে আছে আমাদের গোয়েন্দা প্রশাসনের। মজার বিষয় হলো, এই প্রতিবেদনে বলা হচ্ছে যে খোঁজ নিয়ে জানা গেছে যে প্রতিবেশী দেশ ভারত, নেপাল এবং শ্রীলঙ্কার অনেক নাগরিককেও বাংলাদেশিদের মতোই রাশিয়ায় পাঠানো হয়েছে, রাশিয়ায় পাঠানো হচ্ছে এবং তারা গিয়ে যুদ্ধের মুখে পড়ছেন, তাদের নিজের জীবন বিপন্ন করছেন। এবং তাদেরকে আসলে বিদেশিরা রাশিয়ার সূত্র থেকে, রুশ সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই প্রতিবেদনে বলা হয়েছে যে বিদেশিরা বেতনের বিনিময়ে যুদ্ধে যেতে চাইলে রাশিয়া লিখিত চুক্তির আওতায় এই নিয়োগগুলো করে থাকে। এখন মস্কোয় বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মোহাম্মদ ফয়সাল আহমেদ আজকের পত্রিকাকে বলেছেন যে বাংলাদেশের যারা যুদ্ধে গেছেন তাদের ফেরত পাঠানোর বিষয়ে কূটনৈতিক পত্র দেওয়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। এখন নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন কূটনীতিক বলেছেন যে আসলে যারা চলে গেছেন ইতিমধ্যে তাদেরকে ফেরত আনা বেশ কঠিন বিষয়, সময় সাপেক্ষ বিষয়। কিন্তু তিনি জোর দিতে বলেছেন যে এই মুহূর্তে যারা দেশে আছেন, যারা রাশিয়ায় যেতে চান, তাদেরকে যেন আটকানো হয়, তাদেরকে যেন বোঝানো হয় এই মুহূর্তে রাশিয়ায় গিয়ে আসলে তারা সত্যিকার অর্থে তাদেরকে যেরকম স্বপ্ন দেখানো হয়েছে এরকম কোনো কাজ তারা পাবে না, বরং তাদেরকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া হবে, তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে। দর্শক, একজন সচেতন নাগরিক হিসেবে আপনার উচিত, আমার উচিত মানুষদেরকে জানানো, এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যে দয়া করে স্বপ্নের মুখে অর্থাৎ প্রলুব্ধ হয়ে অন্যের কথা শুনে দালালদের কথায় প্ররোচিত হয়ে আপনারা নিজের জীবনকে যুদ্ধের মুখে ঠেলে দিবেন না, নিজের জীবনকে স্বেচ্ছায় মৃত্যুর মুখে ঠেলে দিবেন না। কারণ এই মুহূর্তে রাশিয়ায় যাওয়া মানে হচ্ছে আপনি নিজে জেনে বিষ পান করেছেন, নিজে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।